সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন সম্পর্কিত প্রস্তাব উত্থাপন করতে পারেন।
মাননীয় স্পিকার, মাননীয় সংসদ নেতা সদর অনুমতিক্রমে তার পক্ষে আমি নুরে আলম চৌধুরী, বাংলাদেশ জাতীয় সংসদের চিফ হুইপ, প্রস্তাব করছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ৭৬ অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধি ২৪৬ বিধি অনুসারে ২৪৭ ও ২৪৮ বিধিতে বর্ণিত কমিটি নিয়োগ, কমিটি গঠন ও কমিটির দায়িত্ব পালনের জন্য নিম্ন উল্লেখিত মাননীয় সংসদ সদস্যগণের সমন্বয়ে দ্বাদশ বাংলাদেশ জাতীয় সংসদে পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। জনাব এ কে আব্দুল মোমেন ২২৯, সিলেট ১, সভাপতি, ভারপ্রাপ্ত মন্ত্রী অথবা প্রতিমন্ত্রীর সদস্য। জনাব মোহাম্মদ জাহিদ আহসান রাসেল ১৯৫, গাজীপুর ২, সদস্য। জনাব মোহাম্মদ শাহরিয়ার আলম ৫৭, রাজশাহী ৬, সদস্য। জনাব নাহিম রাজ্জাক ২২৩, শরীয়তপুর ৩, সদস্য। জনাব নিজামুদ্দিন জলিল জন ৫০, নওগাঁ ৫, সদস্য। জনাব নুরুল ইসলাম নাহিদ ২৩৪, সিলেট ৬, সদস্য। জনাব হাবিবুর রহমান ২৩১, সিলেট ৩, সদস্য। জনাব সাইবুর সরোয়ার কমল ২৯৬, কক্সবাজার ৩, সদস্য। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় চিফ হুইপ। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সংসদ নেতার অনুমতিক্রমে তার পক্ষে মাননীয় চিফ হুইপের প্রস্তাব মতো এবং তার প্রস্তাবিত সদস্যদের সমন্বয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব প্রস্তাবটি সংসদে সর্বসম্মতিক্রমে গৃহীত হল এবং পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠিত হল। মাননীয় চিফ হুইপ, আপনি এখন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন সম্পর্কিত প্রস্তাব উত্থাপন করতে পারেন।
মাননীয় স্পিকার, মাননীয় সংসদ নেতার সদর অনুমতিক্রমে তার পক্ষে আমি নুরে আলম চৌধুরী, বাংলাদেশ জাতীয় সংসদের চিফ হুইপ, প্রস্তাব করছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ৭৬ অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদে কার্যপ্রণালী বিধি ২৪৬ বিধি অনুসারে ২৪৭ ও ২৪৮ বিধিতে বর্ণিত কমিটি নিয়োগ, কমিটি গঠন ও কমিটির দায়িত্ব পালনের জন্য নিম্ন উল্লেখিত মাননীয় সংসদ সদস্যগণের সমন্বয়ে দ্বাদশ বাংলাদেশ জাতীয় সংসদের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। জনাব শরীফ আহমেদ ১৪৭, ময়মনসিংহ ২, সভাপতি, ভারপ্রাপ্ত মন্ত্রী অথবা প্রতিমন্ত্রীর সদস্য। জনাব AKM Selim Osman ২০৮, Narayanganj ৫, সদস্য।
জনাব আ ক ম বাহাউদ্দিন 254, কুমিল্লা 6 সদস্য। জনাব এম আব্দুর লতিফ 288, চট্টগ্রাম 11 সদস্য। জনাব মোহাম্মদ শিবলি সাদেক 11, দিনাজপুর 6 সদস্য। জনাব মোহাম্মদ মুজিবুর রহমান মজনু 40, বগুড়া 5 সদস্য। জনাব মোহাম্মদ মাহবুব আলম হানিফ 77, কুষ্টিয়া 3 সদস্য। জনাব আব্দুল হাফিজ মল্লিক 124, বরিশাল 6 সদস্য। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় চিফ হুইপ। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, সংসদ নেতার অনুমতিক্রমে তার পক্ষে মাননীয় চিফ হুইপের প্রস্তাবমত এবং তার প্রস্তাবিত সদস্যদের সমন্বয়ে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব প্রস্তাবটি সংসদে সর্বসম্মতিক্রমে গৃহীত হল এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠিত হল। মাননীয়